কাল রাত্রে একটা রানীর বাজারে একটা দুর্ঘটনা ঘটে, এই বিষয়ে আপনার কি মেসেজ থাকে?
না, আমার কাছে যখনই খবর এলো আমি সাথে সাথে ডিজিপি সাহেবকে বললাম যে ইমিডিয়েটলি আপনারা ওখানে যান এবং ল অ্যান্ড অর্ডারের যিনি ডিজি আছেন উনি গেছেন ওখানে, দু কোম্পানি পুলিশ বাহিনীর সাথে সিআরপিও গেছে, এখন তো কন্ট্রোলে আছে, অসুবিধা।
এখন কিরকম পরিস্থিতি আপনাদের লাস্ট?
এখন আজকেও মানে আমি আসার সময় ডিজিপি ডিজি সাহেব এসেছিলেন ল অ্যান্ড অর্ডার, তো উনি বলেছেন যে নিয়ন্ত্রণে আছে।
স্যার, আপনার তরফ থেকে কি মেসেজ দেয়?
মেসেজ দেবো, আমরা তো শান্তি সম্প্রীতির বিশ্বাস করি, আমরা মানে এই ধরনের থেকে যেন এবং বিশেষ করে গুজব যেন না ছড়ায়। এবং একটা ঘটনা হয়েছে, ঘটনার তদন্ত হবে এবং ঘটনা কী কারণে হয়েছে সব খবর তো আসবেই। এই ধরনের হওয়াটা ঠিক না, বাঞ্ছনীয়।
স্যার, একটা বিষয়, মানে বেশ কিছু বাড়ি ঘরে আগুন ধরিয়ে মানে এদের সর্বস্ব চলে গেছে। তাদের যে আয় উপার্জনের যে বিষয়, গাড়ি চালিয়ে যে তারা রোজগার উপার্জন করতো, সেই সেগুলো পুরো ছাই খাই হয়ে গেছে।
বিষয়ের পুরো ডিটেলস আমার কাছে এখনো আসেনি।